কাঁচা কাঁঠালের তরকারি যে কত মজার একটা তরকারি, যে কখনো খায়নি বুঝবে না। শুধু কাঁচা কাঁঠালটা যদি আমার প্রসেসে ভুনা করেন তবে তা খেতে কোনো অংশেই মাংসের চেয়ে কম হবে না। চলুন দেখে নেই কাঁচা কাঁঠাল ভুনা। কাঁঠালের মোটা চামড়াটা ফেলে দিয়ে আমি কিন্তু কাঁঠালটাকে পরিষ্কার করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা বিচি খুলে দেখাচ্ছি। যদি বিচির নিচের চামড়াটা একটু মোটা হয় তাহলে কিন্তু অবশ্যই তা ফেলে দেবেন। আমার চামড়াটা কিন্তু খুব বেশি মোটা না, তাই আমি এগুলোকে ফেলে দিচ্ছি না। আমি এখানে এক কেজি পরিমাণ কাঁঠাল নিয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটা প্যানে কাঁঠালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি নিয়ে নিচ্ছি। এবার কাঁঠালের ভেতরে এমনভাবে পানি দেব যেন কাঁঠালটার গায়ে গায়ে পানি থাকে। লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আর চিমটি পরিমাণ হলুদ। এবার একটু পানি আর হলুদের সাথে কাঁঠালগুলোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি ভাপিয়ে নেব। ভাপিয়ে বলতে আমি এখানে কাঁঠালটাকে অর্ধেকটা সেদ্ধ করে নেব আর বাকি অর্ধেকটা আমি রান্না করার সময় সেদ্ধ করব। এই সেদ্ধ করার ফলে হবে কি, কাঁঠালে যদি কোনো আঠা থাকে সেই আঠাটা চলে যাবে। ফুল আঁচে ঘড়ি ধরে দশ মিনিট আমি এটাকে সেদ্ধ করছি। তবে এই দশ মিনিটের মধ্যে কিন্তু অবশ্যই দু একবার ঢাকনাটা খুলে কাঁঠালগুলোকে একটু উল্টে পাল্টে দেবেন। অপেক্ষা করছি দশ মিনিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর বলক উঠেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে কাঁঠালগুলোকে একটা স্ট্রেইনারে ঢেলে নিয়ে পানিগুলোকে ঝরিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি রান্নায়। একটা প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে দুটো তেজপাতা একটু টুকরো করে দিলাম, পাঁচ ছ টুকরো দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিচ্ছি পাঁচ ছটি, বড় এলাচ দিয়ে দিলাম তিনটি, লং দিয়ে দিচ্ছি পাঁচ ছটি। আমি প্রথমে একটু বলে নিচ্ছি, কাঁচা কাঁঠাল রান্না করার সময় কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবার আমি এই মশলাগুলোকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর ফ্লেভার বের হয়। ফ্লেভার বের হলেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এবার আমি পেঁয়াজগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না কালারটা অনেকটা বেরেস্তার মতো হয়। এটা কিন্তু ঠিক বেরেস্তা হবে না, আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে যখন আসবে আমি মশলা দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, দিয়েই কিন্তু নাড়াচাড়া করে দেবেন, না হলে পুড়ে যাবে। আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। মশলাগুলো যেন নিচে পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে মিক্স করে নিলাম। এবার মরিচের গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আবারও বলছি নাড়াচাড়া করতে হবে। মোট কথা আমি একটা করে মশলা দেব আর একটু নাড়াচাড়া করব, এই কথাটা কিন্তু আমি সবসময়ই বলি। ধনে গুঁড়ি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আবারও একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি, কারণ যেটুকু পানি দিয়েছিলাম নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছিল।
জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আবারও মিক্স করে নিলাম। হলুদ দিয়ে দিলাম চিমটি পরিমাণ। এক একটা মশলা দেওয়ার কিন্তু এক একটা টাইম থাকে, আমি যেভাবে দিচ্ছি আপনারা সেভাবেই দেবেন। পানি দিয়ে দিলাম আবারও, লবণ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। পুরা মশলাটা কষাতে কিন্তু আমি দু কাপ পরিমাণ পানি ব্যবহার করব, কিন্তু একেবারে দেব না, ধাপে ধাপে দিচ্ছি। আপনারা ভিডিওটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ধাপে ধাপে পানি দিচ্ছি আর মশলাটাকে কষাচ্ছি। Dhaka দিয়ে অপেক্ষা করছি পাঁচ মিনিট। ছোট্ট একটা টিপস দেই, মশলা কষানোর সময় কিন্তু আঁচটা মিডিয়াম রাখবেন, না হলে কিন্তু প্যানের সাইডে পুড়ে যাবে। ফেনাটা দেখে আপনারা হয়তো একটু কনফিউজ হতে পারেন, আসলে আমি এখানে রাইস ব্র্যান্ড তেল ব্যবহার করেছি, তো এই জন্য একটু ফেনা হয়েছে। আপনারা যেই তেলই ব্যবহার করেন না কেন শুধু লক্ষ্য রাখবেন পানিটা শুকিয়ে যেন তেলটা মশলার উপরে উঠে আসে। এবার আমি সেদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আপনাকে মশলাটার সাথে খুব ভালো করে কাঁঠালগুলোকে মিক্স করে ফেলতে হবে। পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, দিয়ে আবারও আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। পানিটার সাথে যেন মশলাগুলো কাঁঠালগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে আমি কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। একটু চেষ্টা করবেন নিচেরগুলো উপরে দিতে, উপরেরগুলো নিচে দিতে। আবারও এক কাপ পানি দিয়ে Dhaka দিয়ে অপেক্ষা করছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আবারও আমি সেই একই কাজ করছি, নিচেরগুলো উপরে আর উপরেরগুলো নিচে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে অনেক পানি জমেছে আর আমরাও কিন্তু পানি দিয়েছি দু কাপ। এখন ততক্ষণ পর্যন্ত এই কাঁঠালটাকে আমি ঢাকনা দেব, খুলবো আর কষাবো যতক্ষণ পর্যন্ত না পানিটা একদম টেনে আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা খুলছি, অনবরত নাড়ছি, ভুনছি, আবার Dhaka দিচ্ছি। ঠিক এভাবে আমরা করব যতক্ষণ না পানিটা একদম টেনে আসে। ঢাকাটা খুলে দিলাম, দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম টেনে এসছে। একবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমাকে দিয়ে দিতে হবে শুকনো মরিচ। এই শুকনো মরিচটাই কিন্তু কাঁঠালে আপনার আসল ঝালটা নিয়ে আসবে। আমি এখানে প্রায় আট দশটার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। কাঁচা কাঁঠাল রান্না করতে কিন্তু প্রচুর তেল ঝাল মশলার দরকার হয়, তা না হলে কিন্তু কাঁচা কাঁঠালের Traditional যে একটা ফ্লেভার সেটা কিন্তু আপনারা পাবেন না। আপনারা হয়তো ভাবছেন দশটা মরিচ, ওরে বাপ, কিন্তু যখন আপনারা একবার রান্না করবেন তখন বুঝতে পারবেন যে এটা কোনো ঝালই না। মরিচ দেওয়ার পরে কিন্তু আমি আর Dhaka দেব না, কারণ আমার কাঁঠালটা কিন্তু সফট হয়ে গেছে। যদি আপনাদের সফট না হয় তাহলে কিন্তু Dhaka দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করবেন। তবে এই পাঁচ মিনিটের ভেতর কিন্তু অবশ্যই ঢাকনাটা কয়েকবার খুলে একটু উল্টে পাল্টে দেবেন, কারণ নিচে যেহেতু পানি নাই তলাটা কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি এক চা চামচ পরিমাণ আর ভাজা জিরার গুঁড়ি এক চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়ি কিভাবে করতে হয় তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। মশলার গুঁড়িগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে আপনাকে এটা মিক্স করে ফেলতে হবে, যেন সবগুলো কাঁঠালের ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। আমার কিন্তু সব মশলা দেয়া শেষ। এখন ঘড়ি ধরে আমি এটাকে বিশ মিনিট ভুনব।
বিশ মিনিট পরে দেখেন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। এটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাচ্ছি। আর কাঁঠাল পরিষ্কার করার সময় কিন্তু অবশ্যই হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কাঁঠালের আঠাটা কোনোভাবেই আপনার হাতে আর লেগে যাবে না। ঢাকনাটা খুললেই দেখতে পাবেন কত সুন্দর একটা কালার এসছে আর কত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এটা রান্না না করা পর্যন্ত কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন না। এই কাঁচা কাঁঠাল কিন্তু রুটি, পরোটা, লুচি সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু সাদা ভাতের সাথেও খেতে পারেন। তো আজকে আমি এটা একটু পরোটার সাথে সার্ভ করছি। আর কাঁচা কাঁঠাল কিভাবে সংরক্ষণ করে সারা বছর খাওয়া যায় তার একটা ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপনাদের দিয়ে দেব। অবশ্যই তৈরি করবেন, ফ্যামিলির সাথে এনজয় করবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।